বিশ্বনবী, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিচার করব এই জন্য গোটা পৃথিবীটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিন নদ নদী নালা দিয়ে সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দাদের জন্য। আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার কাছ থেকে একটা জিনিস চাই, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে থেকে ভালো আমল কে করে আনবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, পরের আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন সাবধান বাণী দিলেন, ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাইদান জুরুজা। হে আমার বিশ্বনবী, এমন একটা দিন তোমাদের চোখের সামনে উপস্থিত হবে যেদিনে শোনো তোমরা দেখতে পাবে বিল্ডিং, বালাখানা, পাহাড় পর্বতগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ধুলি কোনার মতো করে দেব। যেমন বৈশাখ মাসে ঝড় দিলে ধুলো উড়ে, বিল্ডিং বলো, বালাখানা বলো, পাহাড় পর্বত গাছপালা সব আমার আল্লাহ রাব্বুল আলামিন ধুলি কোনার মতো করে দিবেন। একদম ধুলো, আর কিছু দেখতে পাবে না। বড় বড় বিল্ডিং, পাহাড় পর্বত এগুলো ধুলো হয়ে যাবে। ওয়াইন্না লাজাইলুনা মা আলাইহা সাইদান জুরুজা, মানে হচ্ছে ধুলো করে দেব। পৃথিবীর মানুষ তারা ধুলো দেখতে পাবে, অন্য কিছু দেখার ক্ষমতা থাকবে না। মানুষ খালি কোরআনে একাধিক জায়গায় আল্লাহ পরকালের কথা বলেছেন, কিয়ামতের দিনের কথা বলেছেন, মানুষকে সাবধান বাণী দিয়েছেন, মানুষকে বুঝিয়েছেন। আমার ভাই, আপনি কি এরপরে আমি বলতে যাব আপনাদিকে শুনেন, যারা আল্লাহকে নিয়ে মারামারি করছেন, আল্লাহ অনেকগুলো যারা বলছে, কেউ গাছের সামনে মাথা ঠুকে, কেউ কবরে মাথা ঠুকে, কেউ আগুনের সামনে, কেউ সূর্যের সামনে, কেউ আবার কবরের সামনে, কেউ ঠাকুরের সামনে, অনেকগুলো আল্লাহ। কেউ বলছে ঈশ্বর, কেউ বলছে গড, কেউ বলছে আল্লাহ। আল্লাহ নিয়ে ঝামেলা চলছে। ও বলছে আমারটা সত্য, ই বলছে আমারটা সত্য। আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর গোটা পৃথিবীর মালিক কজন? সকলে জোরে বলুন। কে বললে দুজন? গোটা পৃথিবীর মালিক সকলে আরো জোরে বলুন কে? আল্লাহ রাব্বুল আলামিন। একজন এই জন্যই বলে দিই, অনেকগুলো হতে পারে না। লাউ কানা ফীহিমা আলিয়াতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে যদি আর একটা আল্লাহ হতো, পৃথিবীতে বিভ্রাটার মারামারি সৃষ্টি হতো। দুটো আল্লাহ হলে মারামারি হতো না? হতো না? বুঝিয়ে দিই আপনাদেরকে। আচ্ছা, বৃষ্টিটা হিন্দুদের আলাদা হয়, আপনাদের আলাদা হয় তো নাকি?
এ কথা বলে না, একই। গঙ্গার পানিটা দুভাগ আছে, মুসলমানদের আলাদা, হিন্দুদের আলাদা, সমুদ্রের পানি আলাদা আছে, নেই, সব এক। যেমন আপনাকে বুঝিয়ে দিই, আরো একটু আগে চলুন। এখানে এতগুলো মোবাইল লেগেছে, সব কিন্তু বিভিন্ন কোম্পানির আছে, আছে না নাই? বিভিন্ন কোম্পানির। আচ্ছা, সব মোবাইলগুলোর মডেল কি এক? এক নয়, আলাদা আলাদা। যতগুলো কোম্পানি ততগুলো কি আছে? মডেল। সবাই কেউ কারোর সঙ্গে মিল খাওয়ায়নি। অ্যাপেলের মডেল আলাদা, ভিভোর মডেল আলাদা, স্যামসুং এর মডেল আলাদা, ওপোর মডেল আলাদা, সোনির মডেল আলাদা, সব বাড়ির মডেল আলাদা। কেন আলাদা? মালিক আলাদা বলে মডেল আলাদা। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, পৃথিবীর 700 কোটি 750 কোটি মানুষকে এক কাছে করুন। সব বাড়ির দুটো হাত দিয়েছি, দুটো পা, একটা নাক দিয়েছি, দুটো কান, দুটো চোখ, একই রকম গঠন দিয়েছি। আমার মডেলে তোমরা পার্থক্য পাবে না। যদি অনেকগুলো আল্লাহ হতো, ঝামেলা কি হতো শুনেলেন। আল্লাহ নাকটা এখানে দিয়েছে, ভগবান বলতো আমি পেছন দিকে দেবো, কাজ একই হতো, খালি মডেলটা আলাদা হতো। বুঝতে পেরেছেন না পারেননি? ঈশ্বর বলতো আমি এই দিকে দেব, গড বলতো আমি এই দিকে দেব, মডেল আলাদা হতো যদি আল্লাহ আলাদা হতো। হে আমার পৃথিবীর মানুষ, হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, শিখ, ইসাই, যত মানুষ আছে সব বাড়ির মালিক হচ্ছেন একজন, আমার রব আল্লাহ রব্বুল আলামিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সকলের সৃষ্টিকর্তা। আর সবাই ওয়ালাকাদ কাররামনা বানি আদম, একটা মানুষ থেকে পৃথিবীর যতগুলো মানুষ আছে সবাই হচ্ছে আদমের সন্তান। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, সবাই আমার আদমের সন্তান। আমি সেদিনে শুনছিলাম একজন আমাদের ভারতের সনাতনী হিন্দু মা, তাকে মা বলবো না বোনই বলি, বয়সটা আমার মতনই হবে মনে হয়, হিন্দু বোন, তিনি বলছেন मुसलमान 10-10 बच्चे लेते हैं, 5 बच्चे हो जाते हैं, तो इसमें सरकार कहां से रोजी रोटी देगी, सरकार नौकरी कहां से देगा, और घर मकान कैसे देंगे, जगह कहां से होगा। मेरे बहन, तुमसे अनुरोध करते हैं, हम विनती करते हैं, जरा दिमाग से बात किया कीजिए, मूर्ख की तरह मत बोलो। अगर तुम्हारा ये सोच और तुम्हारे सरकार का सोच आज से 50 साल पहले अगर ले लिया होता तो ना तुम्हारे मोदी जी दुनिया में आते, ना तुम आती, ना हम आते। अगर हमारे बाप दादाओं ने ये सोच लेता तो हम लोग नहीं आ सकते और दुनिया भी खत्म हो जाता। सबसे पहले बड़ी बात तो यह है, दुनिया का पहला इंसान अल्लाह ने जो अपने हाथ से बनाया और दुनिया में भेजा, उसका नाम है हजरत आदम अलैहिस्सलातु वस्सलाम। और उनके शरीर से अल्लाह रब्बुल इज्जत ने माँ हवा को पैदा किया, एक औरत को पैदा किया। अगर माँ हवा और हजरत आदम अगर ये सोच ले लेते कि दुनिया में सिर्फ हम ही रहे और कोई ना आवे, तो तुम भी नहीं आती, ना हम आते, ना तुम्हारा बाप आता, ना तुम्हारा दादाजी आते। ये सोच तुम्हारे बाप ने अगर लिया होता तो तुम आती नहीं आती। तो सोचो दिमाग से बात क्या कीजो। क्यों? আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুম ওয়া ইয়াকুম। হে আমার বিশ্ব নবী, তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না। যে আসছে নিজের রুজি মেপে আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আসছে নিজের রুজি মেপে আসছে। কেউ জানেন? আচ্ছা আপনারা বলুন তো, নবাব সিরাজউদ্দৌলা বেঁচে আছে তো? কথা বলে না? নাই। তার সম্পদ, তার বাড়ি দাঁড়িয়ে আছে, হাজারটা দৌড়ের বাড়ি, তার নবাবের বাড়ি দাঁড়িয়ে আছে। আরে মূর্খের দল, তুমি মারা যাবে, তোমার বাড়ি জমিন সব নিজের জায়গায় দাঁড়িয়ে থেকে যাবে কিয়ামত পর্যন্ত। খালি দুনিয়ার পরম্পরা, তোমার মতো 100টা লোক আসবে আর যাবে, দুনিয়াতে বসবাস করবে। আল্লাহ কেউ কি ডাস্টবিনে রুজি মেপেছে, আল্লাহ কারুর মাঠপেলের ঘরে রুজি মেপেছে, আল্লাহ কারুর রাস্তায় রুজি মেপেছে, আল্লাহ কারুর ভিক্ষা করে রুজি মেপেছে। পাঁচটা আঙ্গুল মানুষের সমান না ছোট বড়? ছোট বড়। আমাদের দেশের অনেক লোক বলে মৌলবীরা জানে না বে, সব লোক সমান হলে ভালো হতো না? কেউ কি বড় লোক আর কেউ কি গরিব করে দিয়েছে আল্লাহ। তার নাম হচ্ছে আস্ত পাগল। সবাই যদি মালিক হয়ে যায় তোমার গাড়ি কে চালাবে? আপনারা বুঝতে পারেন না, আমি এসছি, মুমতাজ ভাই ঢুকে গেছে, যদি সবাই বক্তা হয় আমাদের গাড়ি কে চালাবে? কথাটা বুঝতে পারেন না? সে দেখবেন বাংলাদেশের ফজা আছে, ফজা বলে একটা ছেলে কমিক কর, কি বললেন নাই? সে বলছে, কি বললেন, তার মাস্টার বলছে আমরা সবাই অভিনেতা, দুনিয়াটা রঙ্গমঞ্চ। সে তখন তার মাস্টারকে বলছে, স্যার সবাই যদি অভিনেতা হয় তাই স্টেজে জায়গা হবে, ভেঙে পড়ে যাবে না স্টেজটা? শুনবে কেটা, দেখবে কেটা?
এই কথাটার ভেতরে লজিক আছে। সবাই যদি মালিক হয়ে যায়, তোমার গাড়িকে চালাবে, ধানকে পুঁতবে, ধানকে কাটবে, চালকে করবে, আল্লাহ মেপে বুঝে। যদি বলেন না সমান অধিকার দিতে হতো, তাহলে শোনো, তোমার শরীরটা যে আল্লাহ তৈরি করেছে, এর মধ্যে আল্লাহ একটা কান দিয়েছে, দিয়েছে না দেয়নি? দুটো কান, নাক দিয়েছে, ঠোঁট দিয়েছে, ভুঁড়ু দিয়েছে, আঙুল দিয়েছে। আল্লাহকে যদি এরা সবাই বলতো, আল্লাহ একে তুমি 5 ফুট করলে আমাদেরকে এত ছোট রাখলে কেন? কান যদি বলতো আল্লাহ আমাকেও পা পর্যন্ত চালিয়ে দাও, ভুরু যদি বলতো আল্লাহ আমাকেও সমান অধিকার দাও, তাহলে তোর ডিজাইনটা কেমন দাঁড়াতো? বুঝতে পেরেছেন না? বাঁদরের থেকেও খারাপ লাগতো রে হারামখোর। কখনো সমান হবে না। আল্লাহ মেপে বুঝে তৈরি করেছেন, ছোট বড় করে। শোনো বড় লোকরা, তোমরা গরিবকে দেখে অনুভব করবে, আল্লাহ আমাকে ভিক্ষুক করেনি, আল্লাহ মাল দিয়েছেন, তাই আমাকে গরিবের খেয়াল রাখতে হবে। আর ভিক্ষুকরা শোনো, তোমরা এই জন্য আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ তুমি আমাদিকে কি দিয়েছ, ভিক্ষুক করেছ, আল্লাহ তুমি আমাকে হালাল রুজি দাও, আর তুমি সৎ হবে। শুনেলেন আমার ভাইয়েরা, যারা মনে মনে করছেন আমরা গরিব মানুষ, আমাদিকে আল্লাহ কি আফার দিয়েছে, আল্লাহর কসম করে বলছি, গরিবদের জন্য মারাত্মক আফার আমার নবীজি হাদিসে বর্ণনা করেছেন। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা শুনেলেন, যারা গরিব মানুষ মমিন হবে, যারা ইমানদার মুত্তাকি হবে, তারা বড় লোক মমিনের থেকে 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা গরিব, যারা খেটে খান, যারা রিক্সা চালায়, কেন 500 বছর আগে জানেন? আল্লাহর কসম, আমার আল্লাহ রব্বুল আলামিন পাই টু পাই একটা একটা করে টাকা শুধু নয়, আপনি যে খানা খাচ্ছেন, আপনি যেটা অপচয় করেছেন, আপনি যেটা ফেলে দিচ্ছেন, পাই টু পাই একটা করে হিসেব নেবে, একটা একটা করে হিসেব নিবে। কে? আমার আল্লাহ রব্বুল আলামিন ছাড়বে না। এমনকি তুমি যে মসজিদের কলেতে উজু করো, উজু, আমাদের দেশের অনেক লোক আছে উজু করার সময় কল খুলে দিয়ে উজু করতে করতে গল্প করছে, বলছে তোর ধান টাকাটা হয়ে গেল, তোর রাইটা নিয়ে এলি, আর উজু চলছে আর পানি পড়েই যাচ্ছে। এই এক একটা কাতরা পানির হিসেব আমার আল্লাহ নিবেন। কেন নিবেন জানেন? পৃথিবীর মানুষের ক্ষমতা নেই। আল্লাহ যদি তোমার কলেতে কাদা বার করে দেয়, সেটাকে পানিতে পরিবর্তন করতে পারবে না। যে পানিটা পাচ্ছ ফিল্টার পানি, আমার আল্লাহ দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে কাদা বার করে দিতে পারে, মাটি বার করে দিতে পারে, পাথর বার করে দিতে পারে, যাতে তোমরা পান করতে না পারো। আল্লাহ কত জাতিকে এইভাবে তাদেরকে শাস্তি দিয়েছেন, তারা কুল কিনারা খুঁজে পায়নি। আমার ভাই, সবাই নিয়ত করেন, আমরা সবাই আল্লাহর ওপরে ভরসা রাখবো। জোরে বলুন ইনশাআল্লাহ। যে আসবে সে নিজের রুজি মেপে আসবে। বেঈমান কাফেরদের একটা একটা করে চক্র শুরু হয়ে গেছে। হে ঔরঙ্গাবাদের মানুষ শোনো, আমি আপনাদেরকে সাবধান বাণী দিয়ে যাচ্ছি, বেঈমান কাফেরের খপ্পরে পড়বে না। এই উলামাদের আলেমদের টাচে থাকবেন, তা না হলে বিপদে পড়বেন। বেঈমান কাফেররা চায় এরা যেন নামাজির টাচে না থাকে, মৌলবীদের টাচে না থাকে, এদের ইমানকে ধ্বংস করা সহজ হবে। যার কারণে আজকে হাজার হাজার মুসলমান যুবক তারা ক্রিসমাস পালন করছে, যুবক যুবতীরা, হাজার হাজার মুসলমান যুবক যুবতী তারা 1 জানুয়ারি পালন করছে, ফিস্টি করছে। তারা এটাও জানে না এই পরবটা আমার কিনা, এই পরবটা কার, এই পরবটা আমার কিনা। তুমি তোমার মৌলবীকে জিজ্ঞেস করলে না, তোমার ইমামকে জিজ্ঞেস করলে না। এটাই হচ্ছে দুঃখের বিষয়। আমাদের দেশের লোক আমাদিকে খাঁটি মুসলমান ভাবে না, কিন্তু একজন মিডিয়ার সামনে হারামখোর উল্টো পাল্টা বকে ইসলাম সম্পর্কে, তাকে মনে করে এটা খাঁটি মুসলমান। আজকে দেখলাম মোবাইলে আমাদের দেশে একজন কি বুঝলেন নাচনেওয়ালি আছে, নাচনেওয়ালি প্রায় মিডিয়াতে ছেয়ে থাকে। সে নাকি দেখছি একটা মুসলমানদের ছেলেকে বিয়ে করেছে, তার নাম হচ্ছে আদিল খান না কি নাম, যাই হোক, রাখি সাওয়ান্ত, তার নাম আজ থেকে দিয়েছে ফাতিমা। জোরে বলুন নাউজবিল্লাহ। আল্লাহ তুমি ফাতেমা নামের ইজ্জতকে বাঁচিয়ে দাও, জোরে বলুন আমিন। এইরকম মেয়ে ফাতেমা নাম রেখেছে, ও ইসলামের অ বুঝে না, ইসলাম কবুল করেছে তার পুরুপু নেই, কি বুঝলেন? আর আমাদের দেশে দেখছি কমেন্টে কিছু হিন্দু ভাই লিখেছে, इसके ऊपर लाभ जिहाद का केस होनी चाहिए। अबे पहले पूछो मुसलमान हुआ क्या, पहले हमसे पूछिए मुसलमान है कि नहीं, उसके बाद उसके ऊपर लाभ जिहाद का केस करना। पहले तो तू केस करनी है तो आमिर खान पे कर, शाहरुख खान पे कर, सैफ अली खान पे कर, जो लोग एक नहीं दो दो बीबियां छोड़ चुका है उसके ऊपर केस ठोक, क्योंकि वो भी तो लाभ जिहाद किया है। नहीं ठोक सकता। আর বড় কষ্ট লাগে জানেন, আমাদের দেশের অনেক এমপি, আমি নাম নেব না, আমি রাজনৈতিক বক্তা নয় যে রাজনীতি করতে এসছি, আমি খালি ইসলাম বুঝাতে এসছি আপনাদের। অনেকজন বলছে মৌলবীরা, মৌলবিयों को मोहब्बत मालूम नहीं है। আমি সেদিনে শুনেছি একজন এমপি, মেয়ে ছেলে, পশ্চিম বাংলার এমপি, বড় কষ্ট হলো মুসলমানদের মেয়ে আবার সে নিজেকে বলছে হাম হাজি কা বিটি। আচ্ছা, হাজির বিটি হলে সে জান্নাতে চলে যাবে? এ কথা বলেন না কেন? যাবে? যাবে না। যদি হাজির বিটি হয়ে কপালে সিন্দুর লাগিয়ে হাতে শাঁখা পড়লে আর মাসে একটা করে স্বামী পাল্টালে যদি জান্নাতে যাওয়া যায়, তাহলে নূহ নবীর ছেলে কি অপরাধ করলো? তিনি পাইগাম্বার। লূত নবীর বিবি কি অপরাধ করলো? লূত নবীর বিবি নূহ নবীর বিবি কি অপরাধ করেছে? শোনো হে এমপি, কান খুলে শুনে নাও, তুমি রাজনীতি করছো করো, তুমি যেটা করবে করো, মেনে নেবো, কিন্তু আলেমদের বিরুদ্ধে আর কোরআন আর হাদিস আর নবীজির বিরুদ্ধে কথা বললে তোমার জুবান ছিঁড়ে হাতে ধরাবো ইনশাল্লাহ। আমার মতো মৌলবি বেঁচে থাকতে আমাকে গুলি চালাও, জেলের কুঠরিতে ভরো, তাও আমি মানতে রাজি আছি, কিন্তু গুস্তাখে নবী, কোরআনের বিরুদ্ধে কথা, ইসলামের বিরুদ্ধে কথা, মৌলবীদের ওপরে আক্রমণ আমি বেঁচে থাকতে মেনে নিতে পারবো না। জোরে বলুন ইনশাল্লাহ। বড় কষ্ট লাগে। সে বলছে ইয়ে মৌলবিও কো, আর তার সঙ্গে সাথ দিচ্ছে কে জানেন? একজন অ্যাঙ্কার, ওই জনতার আদালত বলে একটা আছে। আবে এক মার্তবা হামকো বুলা, अगर हिम्मत है तो मैं तो तेरे को नाजायज প্রমাণ কর দুঙ্গা ইনশাআল্লাহ। বড় কষ্ট লাগে, বুক ফুলিয়ে বলছে হাম ইমানদার হ্যায়, কপালে সিন্দুর, হাতে শাখা, বলছে मैं मुसलमान हूं और मैं ईमानदार हूं। ये मौलवी लोग को मोहब्बत नहीं आता, इनको मोहब्बत की पाठ पढ़नी चाहिए। আমার পাশেই বসে আছে সভাপতি সাহেব, কি বললেন? হ্যাঁ গো, আমরা বউকে ভালোবাসি না? কি বলছেন আমি বুঝিয়ে দিই, শুনেন। যারা বলছে শোনো হে এমপি, আমার বাড়িতে বেটা ছেলের এন্ট্রি নাই, যদি আপনাদের মধ্যে কোনো শিক্ষিত থাকেন, সন্দেহ থাকে, আমি আমার মাদ্রাসায় দাওয়াত দিলাম, আমার মাদ্রাসায় আপনি থাকবেন, আপনার বিবিকে নিয়ে যাবেন, আমার বিবির কাছে যাবে আর জিজ্ঞেস করবে আপনি তো কোনোদিন বাড়ি থেকে বের হন না। আমি এটা চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, যদি আমার বাজারে, গলসি বাজার, থানার বাজার, সেখানে যদি কেউ বলে দেয় এই মৌলবি ইয়াসিনের বউ একটা দোকানে বসে রুমাল কিনেছে, তার জুতোর মালাটা আমি আমার মাদ্রাসায় বসে পড়বো ইনশাল্লাহ। আমি দিল্লি, বোম্বাই, গুজরাট বহু জায়গায় যাই, কিন্তু আমি আর আমার আব্বা হচ্ছে আলাদা যন্ত্র। যেদিন থেকে বিয়ে করে নিয়ে এসেছি, আমার স্ত্রীর শখ রাখিনি যে কোথাও ঘুরতে যাব। আমি বলি আমার সঙ্গে নিকাহ করলে জীবনের এই শখ মিটিয়ে দিতে হবে, একটা শখ রাখতে পারো, আমি জান্নাতে যাব।
কিন্তু কোথাও আমি বোম্বে, আমার জলসা শেষ হবে রমজানের 10 দিন পরে, আমার সফর আছে, টিকিট হয়ে গেছে প্লেনে। আমি মুম্বাইয়ে 10 দিন থাকি, দিল্লিতে থাকি, গুজরাটে থাকি, এক মাস কাটিয়ে আসি। কিসের জন্য? রেস্টে যাই, বন্ধু বান্ধব সাথী তাদের সঙ্গে দেখা করতে যাই, তারপরে আসি। আমি কি আমার বিবিকে নিয়ে যেতে পারি না? আমি কিন্তু ওই বইটা আমি পড়িনি মোটেই। কে আমার সমালোচনা করবে আমার জানা নাই, কিন্তু না, কেউ যদি বলে তুমি তোমার বউকে বন্দি করে রেখেছ, আরে বুকা, রাত দুটোই ঘর ঢুকলে বউয়ের গলায় হাত রেখে ঘুমায়, এতটা মহব্বত করি। যা জিজ্ঞেস করে আসবি আমার বিবিকে। আর তোর তো দিনের বেলায় একটা আলাদা ভাতার আর রাতের বেলায় আলাদা। বড় কষ্ট লাগে, বলতে লজ্জা লাগে। দিনে একটা স্বামী, রাতে আর একটা স্বামী। দিনের বেলায় একজনের সঙ্গে শোয়, রাতের বেলায় মদ খেয়ে আর একজনের সঙ্গে সহবাস করে। এই তো তোদের চরিত্র। আর আল্লাহর কৃপায় এই মৌলবীদের বিবিদিকে আমরা যা মহব্বত করি, কোনোদিন শুনেছ মৌলবীর বউ পালিয়ে গেছে? পালাই না, পালাবে না। কি বুঝলেন? ইমাম সাহেবের বেতন কত কত দিচ্ছে আপনার? মাত্র 7,000 টাকা বেতন। কিন্তু বউ বলছে বাপের বাড়ি যাব না। আর আমাদের দেশে আমি দেখিয়ে দেব, আমার ভাই 70,000 বেতন পাই, রোজ বউ খালি বলছে ইন্দুর মারা বিষ খেয়ে নেবো, নাহলে গলায় দড়িয়ে দেবো। চলুন আমি আমার বর্তমানে দেখাবো। 70-80 হাজার বেতন পাই। কি বুঝলেন? এই দেখেন পোশাকগুলো দেখে কি মনে হচ্ছে আমরা ভিক্ষা করে খাই? মৌলবীর পোশাক দেখুন, আমাদের জামাগুলো লোকে দেখে আর খালি বলে ভাই কোথায় কিনেছে বলো তো কিনে ছিটটা? তুই যে দোকানে কিনেছিস আমিও কিনেছি। কেন শুনেলেন? আপনারা 6,000 বেতন দিতে পারেন, 7,000 বেতন দিতে পারেন, কিন্তু কাগজ থাকে তা নোট করুন। বুখারী শরীফের রওয়ায়েতে আছে, আমার নবী বিশ্ব নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় থাকবে, যারা দ্বীনের পথে থাকবে, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে তোরা, তুমি বলছো মৌলবীরা মহব্বতের পাঠ পড়ে না। আমি মুম্বাইয়ে ছিলাম গতবারে ঈদের পরে, তো মাহিমে একটা বড় দরগা আছে। দরগা বলতে জানেন তো কি? মাথা ঠোকা মাল, মাজার আছে। তো উল্টো দিকে মাজার, আমি দাঁড়িয়ে আছি। তো মুর্শিদাবাদেরই একটা ছেলে, আমি তাকে চিনি না, ছেলেটা ছুটে এলো, আসসালামু আলাইকুম Maulana, ভালো আছেন? আমি আপনার বিরাট বড় ফ্যান।
কথা হলো অনেকক্ষণ, আমাকে দাওয়াত দিল, বললে একদিন আমার কাছে খেতে হবে। আমি খাবো তোমার বাড়িতে। বললে Maulana আমার তো ফ্যামিলি নয়, বিয়ে হয়নি, আমি একা থাকি, আপনাকে দামি হোটেলে খাওয়াবো। আমি কোন হোটেলে? মুসলিম। বললে হ্যাঁ ঠিক আছে। দিয়ে গেলাম, খাওয়ালো, কত মেহনত করে। বললে হোটেলওয়ালাকে বলছে, ছেলেটা এত ভালোবাসে যে আচ্ছা সবসে बढ़िया वाला আইসক্রিম कौन सा है? তো তারা বললে एक आइसक्रीम है 700 रुपया कीमत है, वो दुबई से मंगाया हुआ। বলে ওही Maulana কো খিলাও। জোরে বলুন না সুবহান আল্লাহ। এর থেকে বড় শুকর আদায় কি করব? মাস্টারের ঘরে যদি মৌলবীর পালা হয়, আমাদিকে মাস্টাররা হাত ধুইয়ে দেয়, ডাক্তাররা দেয়, প্রফেসররা দেয়, মন্ত্রীরা দেয়। এটাই আল্লাহর কাছে। আপনারা 5000 বেতন দিতে পারেন, আল্লাহ কিন্তু আমাদিকে সব থেকে পৃথিবীর দামি খাবারটা আমাদের দাস্তারখানে দেয়। জোরে বলুন সুবহান আল্লাহ। আমি এসে ঢুকলাম, আমাদের বাবুরা বললে মৌলভী সাহেব কি খাবেন বলুন? আমরা মুড়ি নিয়ে এসো, পাঁপড় নিয়ে এসো, চপ, যেটা বললাম বাবুরা নিয়ে এসে দিল। এটাই আল্লাহর কৃপা। সব থেকে উঁচু জায়গায় আল্লাহ মৌলবিদিকে বসায়, এটাই সব থেকে বড় কৃপা। আলেমদের প্রতি, মৌলবীদের প্রতি যাদের খারাপ ধারণা আছে, তারা কোরআনের আয়াতটা শুনেলেন, কোরআনে আল্লাহ নকল করলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আমার নবী আর পয়গম্বরের পরে যারা আমাকে রীতিমতো ভয় করে তারা হচ্ছে উলামা সম্প্রদায়, তারা হচ্ছে আলেমরা। এদের সঙ্গে সম্পর্কে থাকবেন। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আপনি ডাক্তার হন, মাস্টার হন, প্রফেসর হন, যারা MA pass, BA pass ছেলে আছেন, যারা বিএসসি বিকম আছেন, তাদের উঠা বসাটা কলেজ থেকে আসার পরে এই মৌলবীর পাশে মসজিদে উঠা বসা করুন। সঙ্গ দোষে লোহা ভাসে। কোনো ছেলে যদি মাতালদের দলে এক মাস বসে, সে মাতাল হবে, ঠিক কি না? কেউ যদি লটারিওয়ালার দলে বসে, এক মাস পরে লটারিওয়ালা হবে। কেউ যদি চোরদের দলে ঘোরাঘুরি করে, সে চোর।